অনলি পার পিস তেইশ টাকা।
কোনটা কোনটা?
এই যে ভাই মাথা নষ্ট ডিজাইন ভাই, দেখেছেন ভাই, স্বর্ণ দিয়ে বাড়ি বাঁধাতে চাই।
এটা কি একুশ ক্যারেট?
হান্ড্রেড পার্সেন্ট চব্বিশ ক্যারেট, একুশ ক্যারেট, আঠারো ক্যারেট। এটা অনলি চার পিসের থ্রি ডি কাপের ডিজাইন, গোল্ড করা, অনলি আটাত্তর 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 আটাত্তর।
আটাত্তর।
মাথা নষ্ট কালার ভাই, Hundred percent A grade.
A grade না B grade?
আপনি চায়না তালি অন্তত
ভাই ভেঙে যাবে, ভেঙে যাবে। কি রে ভাই, ভাবলাম হয়ে গেছে।
ভাই, আমার এখানে কোন রকম সন্দেহজনক।
বিরানব্বই, হ্যাঁ হ্যাঁ ছিয়াশি।
ছিয়াশি ছিয়াশি ছিয়াশি।
যে জেলা শহরে মাল পাঠাবেন, এখানে ভাঙাচোরার রিস্ক কার?
জি, ওটা বাংলাদেশের রিক্সা আমি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি অন্তরা টাইলস এন্ড স্যানিটারি, আর আমাদের সঙ্গে আছে মাইনুল ভাই। কেমন আছেন?
ভাই ভালো আছি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। আজকে কি দেখাবেন? সর্বনিম্ন কত টাকা দিবেন টাইলস?
ভাই সর্বনিম্ন সবচেয়ে ডিসকাউন্ট অনলি তেইশ টাকা পার পিস।
তেইশ টাকা পিসে।
হ্যাঁ, অনলি পার পিস তেইশ টাকা।
কোনটা কোনটা?
এই যে ভাই মাথা নষ্ট ডিজাইন ভাই, দেখেছেন ভাই, সর্বোচ্চ ডিসকাউন্ট দিচ্ছে অনলি নতুন বছরের জন্য সুবর্ণ সুযোগ, হাতছাড়া করা যাবে না ভাই।
এগুলো কি সব তেইশ?
সর্বোচ্চ তেইশ টাকা, সাইজ হবে অনলি আট বারো পার পিস, আট বারো, Hundred percent A grade, না কোনো বি গ্রেডের কোনো সন্দেহ নেই, কার্টুন মাল, হান্ড্রেড পার্সেন্ট বিলিং গ্যারান্টি, কালার তত দিন Hundred percent.
তেইশ টাকা পার পিস, আট বারো। A grade না B grade? কোনো বি গ্রেডের মাল নাই, কার্টুন মাল। কালার থাকবে, মানে বাড়ি যতদিন কালার ততদিন। প্রিয় ভিউয়ার, সর্বনিম্ন দামে, একদম পাইকারি দামে বলতে হয়, যারা হচ্ছে টাইলস নিতে চাচ্ছেন, যারা বাড়ির কাজ ধরছেন, মোটামুটি ইট বালুর কাজ শেষ, টাইলসের কাজ করাবেন, অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমাদের অনেক ভিউয়ার্স আছে যারা দেশের বাইরে থেকে টাইলস নিতে চায় বিভিন্ন জেলা শহরে, তাদের জন্য কোনো সুযোগ সুবিধা আছে আপনাদের?
হ্যাঁ, তাদের জন্য সুবর্ণ সুযোগ আছে, যেটা পাঁচ হাজার স্কোয়ার ফিট অনলি এক কোম্পানি নিলে আপনি ডেলিভারি চার্জটা অনলি ফ্রি করে দেবেন পাঁচ হাজার।
কত ফিট? পাঁচ হাজার স্কোয়ার ফিট নিলে delivery charge free সারা বাংলাদেশ।
হ্যাঁ, only free, যেটা হতে হবে এক কোম্পানি সারা চৌষট্টি জেলায়,
প্রিয় ভিউয়ার্স, পাঁচ হাজার স্কোয়ার ফিট যদি নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জের জন্য এক টাকাও দিতে হবে না। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে কোনো জায়গায়।
রাইট, যে কোনো জায়গায়
আচ্ছা, এটা দেখলাম হচ্ছে আমরা আট বারো ওয়াল, এ গ্রেড সব, এগুলার কালার তো টেকসই হবে বললেন, বিল্ডিং Guarantee.
আট বারো, হ্যাঁ, hundred percent A grade, building guarantee. জি, তাদের জন্য সুবর্ণ সুযোগ ভাই।
যারা একটু বড় সাইজ চায়,
আমি অন্যান্য জায়গাতে সর্বোচ্চ ডিসকাউন্ট দিচ্ছি, অনলি আপনি ভিডিও থেকে যদি কেউ আসে আমাকে যদি প্রশ্ন করে ভাই আমি rsbd থেকে আসি, তার জন্য সুবর্ণ সুযোগ, অনলি আমি আটাত্তর টাকা পার স্কোয়ার ফিট রাখছি।
হ্যাঁ হ্যাঁ আটাত্তর,
হ্যাঁ, অন্যান্য ভিডিওতে আমি কিন্তু সর্বোচ্চ পঁচাশি টাকা বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
এই সুবর্ণ সুযোগ নতুন বছরের জন্য অনলি আটাত্তর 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 আটাত্তর।
আটাত্তর,
মাথা নষ্ট কালার ভাই, দেখেছেন ডিজাইনগুলো এক একটা থ্রি ডি প্রিন্ট করা কিন্তু, হ্যাঁ এই যে থ্রি ডি করা দেখেছেন, মাথা নষ্ট।
থ্রি ডি প্রিন্ট। আচ্ছা আচ্ছা, থ্রি ডি প্রিন্টের সাইজ হচ্ছে বারো চব্বিশ।
হ্যাঁ, অনলি বারো চব্বিশ। জি
ওয়ালের জন্য যারা বিগ সাইজ চায় তাদের জন্য।
জি, যাদের বাজেটে কোনো সমস্যা নেই তাদের জন্য সুবর্ণ সুযোগ এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে কি বিদেশি কোনো টাইলস আছে?
এই যে আমাদের বাম পাশে ঘুরে দেখান মিজান ভাই, এখানে চাইনিজ, হ্যাঁ চাইনিজ তুর্কি, জি এই যে গোল্ড পাউডার, এই যে হ্যাঁ গোল্ডেন বিট করা আছে, তাদের জন্য সুবর্ণ সুযোগ।
এগুলা কি চায়না? মানে চায়না যে গোল্ড বর্ডার চাই এগুলো আছে? আচ্ছা আচ্ছা, গোল্ড বর্ডারের ভিউয়ার্স, যাদের বাজেট কোনো সমস্যা না, বাইরে টাইলস গুলা নিতে চাচ্ছেন তারাও যোগাযোগ করতে পারবেন। এই চায়না টাইলস গুলা, এগুলার বর্ডার আবার উঠে টুঠে যাবে না তো?
না না, এগুলো billing guarantee, hundred percent billing guarantee.
এগুলো building guarantee. বাহ, খুবই চমৎকার চমৎকার ডিজাইন। এই পাশে তো দেখতেছিলাম আরো নিত্য নতুন ডিজাইন।
তো হ্যাঁ তুর্কি, তুর্কি, হ্যাঁ তুর্কি, চায়না না, তুর্কি।
এটা কি তুর্কি? মানে চায়না না, তুর্কি। আচ্ছা, তুর্কি ডিজাইনের টাইলস প্রিয় ভিউয়ার্স যারা নিতে চান বা যারা চান যে যে এক কালার দিয়ে ঘর সাজাবে শুধু গোল্ডেন,
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট একুশ ক্যারেট ভাই, স্বর্ণ দিয়ে বারে বাঁধাতে চাই।
এটা কি একুশ ক্যারেট?
হান্ড্রেড পার্সেন্ট চব্বিশ ক্যারেট, একুশ ক্যারেট, আঠারো ক্যারেট।
আচ্ছা আচ্ছা, একদম গোল্ডেন দিয়ে যারা সাজাইতে চান তারাও নিতে পারবেন। এর পাশাপাশি যারা চান যে ভাই আমরা সিনারি নিব, সিনারিও আছে।
জি তা জি, এটা আমাদের কাছে সিনারিও আছে,
আচ্ছা, এই সিনারি গুলা হচ্ছে এইগুলা কালার উঠে যাবে না তো?
হান্ড্রেড পার্সেন্ট বিলিং গ্যারান্টি, কোনো রকমের কালার ফেক হওয়ার সম্ভাবনা নেই।
এগুলোও গ্যারান্টি। কয় পিসের এটা?
এটা অনলি চার পিসের থ্রি ডি কাপের ডিজাইন, গোল্ড করা।
বাহ, এপাশে তো আরো এক সুন্দর একটা কালার।
ভাই আমার এখানে সর্বোচ্চ দশটা কালার।
এটা কত ফিট?
এটা হলো প্রায় side feet by side feet, size হবে চব্বিশ চব্বিশ, পিস হবে অনলি চার পিসের।
আচ্ছা, চার ফিট বাই চার ফিট, চার পিসের।
হ্যাঁ জি
এপাশে আরেকটা ডিজাইন। তো ভিউয়ার্স যারা হচ্ছে সিনারি নিতে চাচ্ছেন তারাও যোগাযোগ করতে পারবেন। এর পাশাপাশি যারা চান যে যে ভাই আমি রাস্টিক নিব, রাস্টিকও আছে আপনাদের কাছে।
জি, এই যে ভাই ধামাকা ধামাকা কিছু চমৎকার কালার,
মানে আপনাদের কাছে কি বাড়ির টাইলস করার জন্য
একই ছাদের নিচে সকল প্রোডাক্ট এক মুহূর্তে ক্রয় করা যাবে, যে কোনো।
মানে যে কোনো সাইজ, যে কোনো ডিজাইন বা নিত্য নতুন যে ডিজাইন গুলো আছে এগুলো তো আপনাদের কাছে চলেই আসে।
হ্যাঁ দিতে পারবো আমরা, হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবো।
আর এই যে রাস্টিক গুলা দেখতেছিলাম এগুলা কিরকম খরচ পড়ে?
এটা হলো বারো চব্বিশ, এটা আমার এখানে রেঞ্জ আছে পঁচাত্তর থেকে মিনিমাম পঁচানব্বই টাকা পড়বে।
ফ্লোরের জন্য কি আছে আপনাদের?
আমি ফ্লোরের জন্য সুবর্ণ সুযোগ, এই যে আমি আমাকে সব সর্বোচ্চ ডিসকাউন্টে দিচ্ছি। আপনি সাইনাতালি অন্তত অর্ধেক দামে কিনতেছেন ভাই, আমার এখানে কোনো রকম ভেঙে যাওয়ার সন্দেহজনক নেই, হান্ড্রেড পার্সেন্ট পাথর ভেঙে যাওয়ার সন্দেহ নেই, বুঝেছেন ভাই?
ভাই ভেঙে যাবে, ভেঙে যাবে, কি রে ভাই, ভাবলাম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, একটাও ভাঙবে না।
হান্ড্রেড পার্সেন্ট না ভাঙার ভাই চব্বিশ
চব্বিশ চব্বিশ ভাই, এগুলো তো টেকসই এবং শক্তপোক্ত।
হান্ড্রেড পার্সেন্ট বিলিং গ্যারান্টি। দেখেছেন কালার?
বাহ, খুবই। আরে ভাই ভাঙে নাই?
না ভাই, ভেঙে যাওয়ার কোনো রকমের সম্ভাবনা ভাই, ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
কি রে ভাই, ভাবলাম তো যে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে।
আর ভাই এটা হলো একটু হাইগ্লোসি, এটা রেট অন্য অন্য চেয়ে একটু বেশি, অনলি একশো বারো টাকা পার স্কোয়ার।
এগুলা কিরকম খরচ পড়ে? একশো বারো।
জি, এটার তুলনায় এটা একটু ন্যানো পলিশ, এটা রেট পড়বে অনলি পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
এ পাশে যেটা দেখতেছিলাম পঁচানব্বই, চব্বিশ চব্বিশ।
জি সবজি, এটা চুরানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
ভাই রে ভাই, এটা তো একদম নতুন,
জি নতুন এখন
মানে ঘরের সৌন্দর্যই কিন্তু বেড়ে যাবে।
সৌন্দর্য চেঞ্জ হয়ে যাবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট পঁচানব্বই টাকা।
এগুলোর দাম চাচ্ছেন পঁচানব্বই। এটা
এটা হবে হাইগ্লোসি, এটা পড়বে একশো আট টাকা পার স্কোয়ার ফিট।
একশো আট টাকা পার স্কোয়ার ফিট।
জি হ্যাঁ, এটা পড়বে যে অনলি ছিয়ানব্বই।
বসন্ত বসন্ত।
হ্যাঁ ভাই, চোদ্দ ফেব্রুয়ারির জন্য সুবর্ণ সুযোগ, ঠিক আছে, অনলি পঁচানব্বই টাকা per square, hundred percent wooden texture, চব্বিশ চব্বিশ সাইজ, অনলি ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার।
আচ্ছা আচ্ছা, এটা এটা পড়বে কাঠ colour ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
জি
আসলে মাইনুল ভাই, এগুলো সব তো হাতে এভাবে ধরে ধরে দেখানো সম্ভব না, আর আপনি জোরে জোরেই ফেলছিলেন, তার মানে এগুলো শক্তপোক্ত, এ গ্রেড সব কার্টুন মাল, colour guarantee, মানে বাড়ি যতদিন Colour ততদিন।
না, সম্ভব না, হান্ড্রেড পার্সেন্ট সক্ষম, ঠিক আছে, hundred percent cartoon, building guarantee, colour total.
আমরা এই পাশে আরো কিছু ডিজাইন দেখতেছিলাম, যদি একটু বলে দিতাম এটা কেমন পড়বে দাম?
জি জি ভাই, এটা পড়বে অনলি অষ্টআশি টাকা, এটা পড়বে নব্বই, নব্বই, এটা পড়বে ছিয়াশি, ছিয়াশি, বিরানব্বই, বিরানব্বই, ছিয়াশি, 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 অনলি নব্বই টাকা।
অষ্টআশি, নব্বই, নব্বই, ছিয়াশি, ছিয়াশি, বিরানব্বই, বিরানব্বই, হ্যাঁ হ্যাঁ ছিয়াশি। ভাই রে ভাই, এটা তো সেরকমের ডিজাইন।
জি মাথা নষ্ট জি জি, এটা অনলি নব্বই টাকা পার স্কোয়ার ফিট।
মানে মনে হবে যে পাথর, একদম পাথর দিয়ে করা। এটার দাম পড়তেছে কত? নব্বই টাকা পার স্কোয়ার ফিটে।
এটা পড়বে ছিয়াশি টাকা, এটা পড়বে ছিয়াশি টাকা।
ছিয়াশি ছিয়াশি। কিছু ডিজাইন দেখাই দিতেন, অনেকেই বলে যে ভাই আমাদের কিছু ডিজাইন দেখাই দেন।
জি, এটা পড়বে বিরান, জি এটা পড়বে ছিয়ানব্বই টাকা।
চব্বিশ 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 চব্বিশ
হ্যাঁ, এটা তিরানব্বই টাকা, এটা ছিয়ানব্বই, চব্বিশ চব্বিশ, এটা অফ হোয়াইট পঁচাত্তর, এটা পড়বে বিরানব্বই, তিরানব্বই, বিরানব্বই, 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 বিরানব্বই Per square feet.
per square feet. আচ্ছা, এগুলা চব্বিশ চব্বিশ পার স্কোয়ার ফিট হচ্ছে বলা হচ্ছে।
সাইজ হবে অনলি চব্বিশ চব্বিশ। জি,
প্রিয় ভিউয়ার্স, অনেকেই আমাদের বলে থাকেন যে ভাই এগুলা কি পিচের দাম কিনা? না, টাইলস হচ্ছে স্কোয়ার ফিটে বিক্রি হয়।
স্কোয়ার ফিট হিসাবে।
আর শুধুমাত্র আজকের জন্য ধামাকা অফার থাকতেছে পিস আট বারো।
জি জি জি, আট বারো
এটা হচ্ছে শুধুমাত্র পিচের দাম বলা হয়েছে মাত্র।
পিসের দাম বলা হয় তেইশ টাকা অনলি পার পিস।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, এখানে একদম মনের মতো ডিজাইন হচ্ছে যে আপনি টাইলস নিতে পারবেন মাত্র তেইশ টাকা পার পিস।
জি
অনেকেই বলে থাকে যে ভাই আমাদের পিস হিসেবে দাম বলেন, আমাদের জন্য সুবিধা হবে, তাদের জন্য আজকে হচ্ছে আট বারো এ গ্রেড কার্টুন মাল এবং কালারের গ্যারান্টি থাকতেছে, বিল্ডিং গ্যারান্টি, নিতে পারবেন পার পিস তেইশ টাকা। আপনার এখান থেকে যদি কেউ টাইলস নিতে চায় এই আট বারো গুলা এ গ্রেডের যদি জেলা শহরে নিতে চায়, সেক্ষেত্রে কি আপনাকে ফুল টাকা অ্যাডভান্স করতে হয়?
জি, না, আমাকে আপনাকে ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা মাল পাঠানোর পরে বাকি টাকা সরজমিনে বুঝিয়ে পাওয়ার পরে বাকি টাকা আমাকে দিয়ে।
আপনারা যে যে জেলা শহরে মাল পাঠাবেন, এখানে ভাঙাচোরার রিস্ক কার?
জি, ওটা ভাঙ্গাচোরা রিক্স, আমি
মানে মাল আমার বাসায় একদম ফ্রেশ মাল চলে যাবে, আমি ফ্রেশ বুঝে পেয়ে আপনাকে বাকি টাকা দিয়ে দিব।
হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ মাল চলে যাবে। হ্যাঁ, বাকি টাকা দিয়ে সেটা গাড়ির সাথে ব্যাগ দিয়ে দেবো।
আর যদি ভাঙা থাকে সেটা ফেরত, সেটা গাড়ির সাথে ব্যাগ।
জি
বাহ, খুবই সুন্দর সুযোগ সুবিধা। প্রিয় ভিউয়ার্স, আমাদের একটু ষোলো ষোলো যদি দেখাইতেন, অনেকেই খোঁজে যে ভাই ষোলো ষোলো সাইজ গুলো, ষোলো ষোলো ভাই ভেঙে যাবে,
জি, ষোলো ষোলো, এই যে ষোলো, জি ষোলো ষোলো, হান্ড্রেড পার্সেন্ট ভেঙে যাওয়ার কোনো রকম সম্ভাবনা নাই ভাই।
মানে ভাঙাচোরার কোনো সম্ভাবনাই নাই।
দেখ না, এই গ্রেডের মাল কখনো ভেঙে না ভাই।
বাহ, খুবই চমৎকার চমৎকার।
ভাই কালার আমার সর্বোচ্চ এখানে দুই হাজার কালেকশন উপরে।
আচ্ছা, এগুলা ষোলো ষোলোর দাম চাচ্ছেন কেমন?
আমার এখানে সর্বোচ্চ সাতান্ন থেকে শুরু করে মিনিমাম সত্তর টাকার মধ্যে রেট আছে।
সাতান্ন থেকে শুরু হচ্ছে সত্তর টাকা পর্যন্ত।
জি, সত্তর টাকার মধ্যে।
সিঁড়ির জন্য আপনাদের কাছে কোনো টাইলস আছে?
হ্যাঁ, সিঁড়ির জন্য আমাদের এখানে আছে। অবশ্য আমার ডিসপ্লে সংকটের কারণে আমি ডিসপ্লে করতে পারি না, কেউ যদি আমার সরজমিনে আসে তাহলে হয়তো বা দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা সিঁড়ি।
এটা অনলি siri সাইজ, আমি দেখাই আপনাকে।
হ্যাঁ হ্যাঁ।
এটা হলো সাইজ হলো সাড়ে দশ চব্বিশ, যাদের জন্য সুবর্ণ সুযোগ, সিঁড়ি কিন্তু কাটা লাগবে না, কাটার প্রয়োজন পড়ে না, ডিজাইন করাই আছে।
আচ্ছা আচ্ছা, এটা কাটার দরকার নাই, এগুলো হচ্ছে ডিজাইন করাই আছে এভাবে। আচ্ছা, এটা নিলে কেমন খরচ পড়বে?
আমার এটা হলো ইন্টেরিয়াল ডিজাইন, তো এগুলো নিলে আপনার সর্বোচ্চ পঁচানব্বই টাকা প্লাস পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, পঁচানব্বই প্লাস চলে আসবে।
ছোট চাইলে তাদের জন্য এটা।
বারো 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 বারো।
হ্যাঁ, বারো বারো, এটা সাড়ে দশ বারো।
আচ্ছা, এটা হচ্ছে সাড়ে দশ বারো। এগুলোর দাম চাচ্ছেন কেমন
জি, এগুলো আবার এগুলো হলো আপনার পঞ্চান্ন থেকে শুরু করে ষাট টাকা only per piece.
Per piece? আর উপরে যেগুলো দেখতেছিলাম এগুলো বাইরের টাইলস, বিদেশি বিদেশি এগুলা সেঞ্চুরি পাতা,
জি, এগুলো বাইরে। জি হ্যাঁ, সেঞ্চুরি পাতা গোল্ডেন বিট করা, এটা নতুন বছরে আসছে অবশ্য।
এগুলা কিরকম খরচ পড়বে?
এগুলো আমার এখানে সর্বোচ্চ দুশো থেকে মিনিমাম দুশো তিরিশ টাকা মধ্যে রেট আছে।
মানে দুইশো থেকে দুইশো তিরিশ।
জি,
যেগুলো হচ্ছে China tiles, golden bit করা, এই বিট হচ্ছে যে উঠবে না সহজে।
China hundred percent building guarantee.
বাহ, পাশে পদ্ম ফুল।
জি ভাই,
আর এর পাশাপাশি আরো তো অনেক টাইলস আছে যারা হচ্ছে kitchen এর জন্য, ওয়াশরুমের জন্য, বাথরুমের জন্য বা রাস্টিক, সবই তো আপনারা দিতে পারবেন।
জি জি, একই ছাদের নিচে সে সকল স্যাম্পল ক্রয় করতে পারবে।
আচ্ছা, আপনাদের এখানে সরাসরি আসলে কিভাবে আসবে?
আমাদের লোকেশন হলো ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কোয়ার ঢাল। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, প্রতিনিধি যাবে আপনাকে রিসিভ করে আমার শোরুম ভিজিট করার জন্য নিয়ে আসবে।
আপনার ফোন নাম্বার?
আমার phone number zero six eight seven আটচল্লিশ চৌত্রিশ আটাত্তর।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।